সামুদ্রিক কাজলগৌরী মাছ। মাছে ভাতে বাঙালি সকলেরই এই নামটা অবশ্যই জানা হয়ে থাকবে, কাজলগৌরী মাছ। এই মাছটিকে অনেকে আবার ম্যাগরোলও মাছ বলে থাকেন। যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি মানসী আর আপনারা দেখছেন Manasi Everythings. আজকের আমার রেসিপি হলো কাজলগৌরী মাছের ঝাল বা ঝোল। এই কাজলগৌরী মাছের ঝাল কেমন করে আমি বানিয়েছি সেটিই আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখা যাক রেসিপিটা। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি কিছু ম্যাগরোল মাছ নিয়েছি, একটি বড় সাইজের ম্যাগরোল মাছ নিয়েছি। সেই ম্যাগরোল মাছটিকে এইবার নুন, হলুদ এবং লঙ্কা গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে নিলাম। এইবার এই মাছগুলিতে কড়াইতে সরিষার তেল দিয়ে ভেজে নেব। কড়াইতে সরিষার তেল দিয়ে মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো কড়াইতে দেওয়ার সঙ্গে সঙ্গেই এই মাছগুলোর মধ্যে একটা টাইট ভাব এসে যায়। এই মাছগুলো দেখতে মনে হবে নরম, কিন্তু তেলের মধ্যে দিলেই, গরম তেলের মধ্যেই দিলেই এই মাছগুলো নরম শক্ত হয়ে যায়। তাই এই মাছগুলোকে বেশি সময় ধরে ভাজতে লাগে না, অল্প সময়েই এই মাছগুলি ভালো করে ভাজা হয়ে যায়। তাই আমার সমস্ত মাছগুলি ভাজা হয়ে গেছে। আমি এইবার এইগুলোকে একটি পাত্রে তুলে নিলাম। এইবার কড়াতে যে তেলটি থাকবে সেই তেলেতে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। এই আলুগুলো দিয়েই আজ এই সামুদ্রিক ম্যাগরোল মাছটি রান্না করব। আলুগুলো দিয়ে তেলের ওপর আলুগুলোকে ভেজে নিতে হবে। যখনই এই আলুগুলো একটু ভাজা ভাজা কালার চলে আসবে তখনই এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ।
এইভাবে আলুগুলোকে ভালো করে ভেজে আমি আলুগুলোকেও তুলে নেব। এইবার যে অবশিষ্ট তেলটা কড়াতে আছে এর মধ্যেই দিয়ে দিলাম একটি বড় সাইজের পেঁয়াজ, সেটিকে কুচিয়ে রেখেছিলাম ছোট ছোট করে। সেই পেঁয়াজটিকে এবার ভাজা ভাজা করে নেব। যখনই পেঁয়াজটি ব্রাউন ব্রাউন কালার এসে যাবে তখনই এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। একটা বড় সাইজের টমেটোকে আমি কেটে রেখেছিলাম, সেটিই দিয়ে দিলাম পেঁয়াজের সঙ্গে এবং পেঁয়াজ এবং টমেটো ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, পেঁয়াজ এবং টমেটো প্রায় ভালো করে ভাজা হয়ে এসছে। এই অবস্থাতেই এর মধ্যে দিয়ে দেব সেই লঙ্কা, হলুদ এবং আদা একসঙ্গেই দিয়ে দিলাম। এটিকেও ভালো করে একটু কষিয়ে নেব যাতে এর মধ্যে কোনো আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। আদা রসুনের পেস্ট দিয়েছিলাম আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়েছিলাম। প্রয়োজনে একটু জল দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। আমি অত্যাধিক তেল ব্যবহার করবেন না বন্ধুরা। আপনারা দেখে থাকবেন আমার রান্নাতে আমি অত্যাধিক তেল ব্যবহার করি না। নিত্য প্রয়োজনীয় প্রতিদিনকার রান্নায় অত্যাধিক তেল ব্যবহার করলে সেটা শরীরের পক্ষে ক্ষতিকারক। যখন মশলাটি কষা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেব আলুগুলো, যেগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম। আলুগুলো মশলার সঙ্গে একটু কষিয়ে দিয়ে দিলাম জল। জল দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দিলাম। দিয়ে ঢাকনা খুলে দেখতে হবে যে আলু সিদ্ধ হয়ে গেছে কিনা। যদি আলু সিদ্ধ হয়ে যায় খুন্তির সাহায্যে দেখে নিতে হবে। তো সেই অবস্থায় মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও কিছুক্ষণের জন্যে ঢেকে দিলেও চলবে, না দিলেও চলবে। এইবার কিছুক্ষণ ফুটতে দিতে হবে যাতে সম্পূর্ণ ঝোলের মধ্যে মাছের ফ্লেভারটা ভালো করে যায়।
যখনই হয়ে যাবে, যতটুকু আমরা ঝোল পছন্দ করব খাওয়ার জন্যে ততটুকু ঝোল রেখে দেব। সেই অবস্থায় দিয়ে দেব ধনে পাতা। ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই হয়ে যাবে সামুদ্রিক ম্যাকরোল মাছের ঝোল কিংবা ঝাল, যে যে নাম দেবেন সেটাই হয়ে যাবে এই রান্নাতে। তা বন্ধুরা, আমার রান্না ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি রেসিপি নিয়ে। এখনকার মতন বাই।